আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই শার্টির নটটা প্রায় দুই তিন মাস ধরেই সিঙ্গেল। ওর সাথে যে মাদিটা জোর ছিল, মাদিটাকে বিড়াল নিয়ে গেছিল। তো আমি আসলে কবুতর হাট থেকে কখনো কবুতর কিনি না, কারণ কবুতর হাট থেকে কবুতর কিনলে বেশিরভাগ সময় আনফিট কবুতর পড়ে, তো বা অসুস্থ কবুতর পড়ার সম্ভাবনা বেশি থাকে, তো এই জন্য কিনি না। কিন্তু তারপরেও বাধ্যতামূলক পরিস্থিতির শিকার হয়ে এই মাদিটা কিনে আনছিলাম টঙ্গী হাট থেকে। তো যার কবুতর উনি খুব গ্যারান্টি দিছিল যে মাদিটা খুব ভালো ফ্রেশ, কিন্তু আজকে দুই মাস ধরিয়া এই নর এই নরটাও কিন্তু সিঙ্গেল। তো আইনা দুই মাস ধরে ট্রাই করতেছি জোর দেওয়ার জন্য। দেখেন এই দুই মাস ধরে খালি মারামারি মারামারি আছে, মারামারি করে, জোর তো নেই না, উল্টা শুধু মারামারি করে। এই যে নর কিন্তু খুব ভালো ডাকে, নর ভালো ডাকে, কিন্তু তারপরও জোর নেয় না। কেন জোর নেয় না জানি না, খাওয়া দাওয়া ঠিক মতো করে আবার। এবং আগে কিন্তু অনেক হালকা ছিল, এখন কিন্তু মোটামুটি ভালোই ফিট হয়েছে, কিন্তু তারপরও জোর নেয় না। অনেক চেষ্টা করছি, মাঝে মাঝে আবার নর চেঞ্জ করে দিয়েও দেখছি বা খাঁচা চেঞ্জ করে দিয়েও দেখছি, কিন্তু তারপরেও জোর নেয় না। এই দেখেন মাদি কত, নর কত সুন্দর ডাকে, এত ডাকার পরেও যে কেন জোর নেয় না। কিন্তু মাদি কিন্তু এখন পুরো ফিট আছে, কিন্তু অনেক সময় দেখা গেছে জোর নেবে নেবে, কিন্তু তারপরেও জোর নেয় না। জোর না নিয়ে শুধু মারামারি করে, দুইজন দুই জায়গা থাকে আর মারামারি করে। তো আমার এই নরের জন্য যদি আপনাদের কারো কাছে সিঙ্গেল মাদি থাকে তাহলে আপনি হয়তোবা নর নিতে পারেন, আর যদি আমাকে দেন।